তিন সন্তানের মা, জরায়ুতে হঠাৎ সমস্যা ধরা পড়ে বিধায় ডাক্তাররা জানান জরায়ু কেটে ফেলতে হবে। কিন্তু অপারেশনের খরচ দিতে স্বামী অস্বীকৃতি জানান। এমন নয় যে স্বামীর টাকা নেই, বরং মুক্তহস্তের জন্য তার রয়েছে সুখ্যাতি। স্বামীর কথা হলো, আমি একা খরচ বহন করব কেন, তার ভাইয়েরাও দিক। আর ভাইয়েদের কথা হলো, বোনকে বিয়ে দিয়েছি, এখন তার স্বামী তাকে দেখে রাখুক, আমরা পারবো না, আমাদেরও তো সংসার আছে। এই বিষয় নিয়ে দুই পক্ষের প্রচুর বিবাদ হয়। স্বামীর পরিষ্কার কথা, তিনি একা দায়িত্ব নিতে পারবেন না। আর ভাইয়েদেরও স্বামীর ঘরে থাকা বোনের চিকিৎসার জন্য সহায়তা করতে পারবে না। পরিশেষে স্ত্রী ভাইদেরকে শিক্ষা দিতে এই স্বামী স্ত্রীকে ডিভোর্স দিয়ে দেন। ডিভোর্সের পর অবশ্য ভাইয়েরাও ছুটে এসেছিলেন, এমনকি চিকিৎসাও করিয়েছিলেন আদরের বোনকে। শুধুমাত্র ইগনোর কারণে এই ডিভোর্সটা হয়, অথচ উভয় পক্ষেরই চিকিৎসা করানোর সামর্থ্য রয়েছে। রাগ, ক্ষোভ, তর্ক, বিতর্ক, টালবাহানা ও দায়িত্বজ্ঞানহীনতা একটা পরিবারকে পুরোপুরি শেষ করে দিয়েছে। কি নির্মম, তাই না? যে জরায়ুতে এই নারী তিনটি সন্তান ধারণ করলেন, সেই জরায়ুর সমস্যার জন্য তার স্বামী এগিয়ে আসেনি। যেই জরায়ুর জন্য লোকটা বাবা ডাকটা শুনল, সেই জরায়ুর সমস্যা চিরস্থায়ী সমাধানের ক্ষেত্রে লোকটা সহায়তা করেনি। একজন নারী এই দুঃখ কিভাবে লাঘব করবে? কিভাবে নিজেকে প্রবোধ দিবে? ডিভোর্স আজকাল এত সহজ হয়ে গেছে, তার চেয়ে সহজ হয়ে গেছে দায়িত্বজ্ঞানহীন হওয়াটা। আত্মসম্মান বিসর্জন দিয়ে সংসার করা নারীদেরকেও অভাব নেই, তবুও শেষ পর্যন্ত কারো কারো সংসার টিকে না। এই জন্য প্রতিটা নারীর উচিত আত্মনির্ভরশীল হওয়ার চেষ্টা করা। আত্মনির্ভরশীল হওয়ার জন্য কেবল উপার্জন করতে হয় না, উপায়ন্তর না পেয়ে কৌশলীও হতে হয়। নিজের কাবিনের টাকা উসুল করুন, সম্পূর্ণ নিজের কাছে রাখুন। সংসারে প্রয়োজনীয় খরচের ফাঁকে ফাঁকে অল্প করে নিজের জন্য সেভিংস রাখুন। এই সেভিংসের কথা কাউকে জানাবেন না, না বাপ, না ভাই, না স্বামী, না সন্তান, কাউকে জানাবেন না। সংসারের সব বার খেয়াল রাখতে রাখতে নিজের ক্লান্ত শরীরটার দিকে একবার মনোযোগ দিন। মাঝে মাঝে নিজের শখ আহ্লাদও পূরণ করুন। কথা বলে বিবাদ করেও যদি নিজের অধিকার না পান, তবে কৌশলী হন।
আবারও বলছি, কৌশলী হন, ঠান্ডা মাথায় নিজের অধিকার বুঝে নিন। পৃথিবীর বুকে কোনো নারীরই উচিত না অন্ধভাবে কারোর উপর নির্ভর করা, কারণ যখন বিপদে পড়বেন নিজের বাবা, নিজের ভাই আপনার দায়িত্ব নেবে না, আর স্বামী নামক বস্তুটি কিন্তু দিন শেষে বুঝিয়ে দিবে যে আপনি পর ছিলেন, কখনোই তার পরিবারের কেউ হননি। কাজেই আমরা যখন স্বামীর সংসারে যাই, নিজের খেয়াল রাখি না, ক্লান্ত শরীরে কাজ করি, কিন্তু দিন শেষে স্বামী বুঝিয়ে দেয় সে পর।